বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে টর্নেডো পটেটো শেয়ার করব, যেটা মেলাতে আমরা কিনে খাই 50-60 টাকা দিয়ে একটা আলুর দাম, যেখানটা আমরা 1 কেজি আলু 30 টাকা দিয়ে 40 টাকা দিয়ে কিনি। এখানটা আমি 4টে আলু নিয়েছি, আলুগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তো সব কটা আলু আমি ছাড়িয়ে নিলাম। তো দেখো এখানটা ছাড়ানো হয়ে গেছে। এবারে টমেটো পটেটোর জন্য আমি এখানটা স্টিক নিয়েছি, এইরকম সাইজের আমার কাছে স্টিক ছিল। এবার এই গোটা আলুর ভেতর দিয়ে আমি কাঠিটা চেপে চেপে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি স্টিকটাকে একদম আলুর মাঝখান থেকে ঢুকিয়ে দিয়েছি। আর এই টমেটো পটেটোর জন্যে আলুগুলো একটু লম্বা লম্বাই লাগবে। তারপরে চলো আমি যেভাবে কাটছি তোমাদেরকে দেখাচ্ছি। দোকানে তো ওরা মেশিনে কাটে, আমি কিন্তু বঁটিতে কাটবো। তো স্টিকটা কিন্তু মিডিলেই থাকবে, আর এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই আলুটাকে কেটে নেবো এরম পেঁচিয়ে পেঁচিয়ে। তো দেখতেই পাচ্ছ কত সহজভাবে মেশিন ছাড়া এই টমেটো পটেটোর আলুগুলো কাটা হয়ে গেল। তোমরা দেখেই বুঝতে পারছো ঘরেতে বানানো কত সহজ আর কাটাটাও কত সহজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা কিন্তু টমেটো পটেটোর আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে আগে থাকতে জল নিয়ে নিয়েছি, তারপরে ওই পাত্রের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো ওর মধ্যে ভিজিয়ে রাখবো। এবার একইভাবে আর একটা স্টিক নিয়েছি, নিয়ে এই আলুর মাঝখান দিয়ে এইভাবে ঢুকিয়ে দিলাম, দিয়ে একইভাবে গোল গোল করে পাতলা পাতলা করে এইভাবে কেটে নেবো। তো এই টমেটো পটেটোকেও আমার কাটা হয়ে গেছে। আর এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খেলিয়ে দিচ্ছি যাতে পুরো কাঠিটাই ছড়িয়ে যায়। তো দেখতেই পেলে এখানটা সব কটা টমেটো পটেটো রেডি হয়ে গেছে। এবার এর জন্য একটা ব্যাটার তৈরি করে নেবো। একটা আলাদা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানটা 1 চামচের মতন চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে খুব সুন্দর ক্রাঞ্চি হয়। তারপরে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু অরেগানো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, দোকানে যেরকম একটা সুন্দর কালার আসে সেই কালারের জন্যে। আর দিয়ে দেবো 1 চামচ আমচুর পাউডার, দিয়ে একটু শুকনো উপকরণ মিশিয়ে নিলাম। এবার এই ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য একটু একটু জল ঢালবো আর ব্যাটারটাকে গুলতে থাকবো। তো এইভাবে একটু একটু জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটাকে গুলছি। আর ব্যাটারের কালারটা দেখো কত সুন্দর এসছে। আবার একটু জল দিলাম।
তো এখানটা
দেখো ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। ব্যাটারের থিকটা এরকমই রেখেছি, এর থেকে বেশি পাতলাও না ঘন না। এবারে টমেটো পটেটোটা আমি এই ব্যাটারের মধ্যে কোটিং করে নেবো। তো আমি এই পাত্রটার মধ্যে রেখে দিয়েছি আর চামচ দিয়ে ব্যাটারগুলো এই টমেটো পটলের মধ্যে লাগিয়ে নিচ্ছি, কোটিং করে নিচ্ছি। তারপরে আগে থাকতে আমি গ্যাস জ্বালিয়ে এখানটা একটা ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবো টমেটো পটেটোগুলো। আর আমি ব্যাটারগুলো একটু ভালো মতন ঝেড়ে নিয়েছি, নিয়ে গ্যাসটাকে আস্তে করে এই টমেটো পটেটোগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে গ্যাসটাকে আস্তে রেখেছি, নামাবার আগে একটু জোরে করে দিয়েছি, তবে কিন্তু ক্রাঞ্চি হবে। তো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এইগুলো ভাজতে গেলে একটু বড় জায়গা চাই আর তেলটাও একটু বেশি পরিমাণে লাগে। তো এখানটা আমার সব কটা ভাজা হয়ে গেছে টমেটো পটেটো। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভেজে নিলাম, কত সহজভাবে ঘরেতেই বানিয়ে ফেললাম টমেটো পটেটো।
এবারে কিন্তু একটুখানি সাজিয়ে নেবো সুন্দর করে। আর আরেকটু স্বাদ বাড়ানোর জন্য উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু চাট মশলা। তারপরে একটা প্লাস্টিকের মধ্যে একটু মিওনিস নিয়ে প্লাস্টিকটা ফুটো করে টমেটো পটেটোর ওপর দিয়ে আমি মিওনিসটা লাগিয়ে দিলাম, সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। তো দেখতেই পেলে একদম মেলা থেকে যেরকম কিনে খাই সেরকম লাগছে। বন্ধুরা, মেলাতে গিয়ে এক পিস টমেটো পটেটো আমরা কিনে খাই, কত গায়ে লাগে। ওই পয়সায় কিন্তু 1 থেকে 2 কিলো আলু হয়ে যাবে, আর বাড়ির সবাই মিলে কিন্তু আমরা বানিয়ে খেতে পারবো। আর তোমরা দেখতেই পেলে কত সহজভাবেতে মেশিন ছাড়া এই টমেটো পটেটো কেটে বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, বাচ্চা থেকে বড়রা টমেটো পটেটো খেতে আমরা সবাই ভালোবাসি। মেলায় গেলে কিন্তু আমরা সবাই কিনে খাই। তো একবার হলেও এই রেসিপিটা তোমরা বানিয়ে খাও আর কমেন্টে জানাও কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করো, একটা লাইক করে দিও। টাটা।